মুন্সিগঞ্জের সিরাজদিখানে গৃহবধূ শাবনূর আক্তার হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও তাদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় এলাকাবাসী। স্থানীয় এলাকাবাসীর আয়োজনে শনিবার বিকাল 4:30টায় উপজেলার কেয়াইন ইউনিয়নের মজিদপুর সড়কে আয়োজিত মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার কয়েকশো নারী পুরুষ অংশ নেয়। পরে গৃহবধূ শাবনূর আক্তার হত্যায় জড়িতদের ফাঁসির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে তারা। এ সময় হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই স্লোগানে কম্পিত হয় পুরো এলাকা।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শাবনূর হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শাবনূর হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শাবনূর হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শাবনূর হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, শাবনূর হত্যার ফাঁসি চাই,
মানববন্ধনে বক্তারা তাদের বক্তব্যে গৃহবধূ শাবনূর আক্তার হত্যায় জড়িত স্বামী রবিন ও তার মামা আসলাম, মাতা নাসিমা বেগম, পিতা পিয়ার আলী, খালা সুমা আক্তার ও বোন রাব্বি আক্তারকে দ্রুত গ্রেপ্তার ও তাদের ফাঁসির দাবি জানান। এছাড়া গৃহবধূ হত্যাকাণ্ডের প্রায় এক সপ্তাহ অতিবাহিত হলেও হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত আসামিদের গ্রেপ্তারের ব্যর্থতাকে তুলে ধরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন মানববন্ধনকারীরা।
আমরা আজ এলাকাবাসী এখানে মানববন্ধন করিতেছি। শাবনূর হত্যাকারীদের ফাঁসির দাবি জানাচ্ছি এবং গৃহবধূ শাবনূরকে তারা নির্মমভাবে হত্যা করছে, হত্যা করে ফাঁসির দড়িতে ঝুলিয়ে রাখছে। এটা আমরা সরাসরি দেখছি এবং এলাকাবাসীর কাছ থেকেও জানছি। তো আমরা এদের এই হত্যাকাণ্ডের জড়িত যারা আছে তাদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক এবং তাদের ফাঁসি দেওয়া হোক।
আমার ছোট বোন শাবনূর আরও 7 দিন আগে ওকে হত্যা করে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে। গ্রামবাসীরা সবাই যা দেখছে এরা হত্যা কোনো নিজেই করে নাই, মানে হত্যা করে না, ওরা মারা হয়েছে। আর 7 দিন হয়ে গেল কোনো বিচার করা হয় নাই, ধরা হয় নাই খুনিদের। খুনিদের আমরা তাড়াতাড়ি ধরে, মানে ওদের তাড়াতাড়ি ধরা হয়, আমরা ওই ই করে আজকে এই যে ফাঁসির ইয়ে আমরা মিছিলে দাঁড়াইছি। ওদের তাড়াতাড়ি ধরে ফাঁসির বিচার করা হোক ওদের।
শাবনূরের বিয়ের পর থেকে ওরা নির্যাতন করে আসছিল, মাঝে মাঝে যৌতুকের জন্য ওরা অনেক নির্যাতন করা হয়েছে, চাপ দেওয়া হয়েছে, আর ওরা পরিকল্পিতভাবে ওরা হত্যা করে ফাঁসিতে ঝুলাই রাখছে। এর বিচার চাই আজকে আমরা সবাই মানববন্ধন করতেছি এখানে। শাবনূর হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের আওতায় আইনা তারপরে আমরা সবাই ওদের বিচার চাই, ফাঁসি চাই।
শাহনুরের নানা আমি শাহনুরের বহু জ্বালা যন্ত্রণা করছে। শাহনুরের যে ফাঁসিতে ঝুলাইছে তাকে ফাঁসি চাই, তাকে গৃহীত চাই। 7 দিন হয়ে গেল, আজ পর্যন্ত কোনো একটা আসামি ধরা হয়নি।
আজকে মানববন্ধন এই জন্য করতেছি যে শাবনূরকে হত্যা করা হয়েছে এবং যাহারা এদের হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, দৃষ্টান্তমূলক আইনের আওতায় আনা হোক এবং আমরা ফাঁসি চাই।
উল্লেখ্য, গত সোমবার 24 জুন গৃহবধূ শাবনূর আক্তারকে পরিকল্পিতভাবে হত্যা করে তার স্বামী রবিনের বসতঘরের একটি কক্ষে গলায় ওড়না পেঁচিয়ে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখার অভিযোগে নিহত শাবনূর আক্তারের ভাই সম্রাট শেখ বাদী হয়ে শাবনূরের স্বামী রবিন ও তার মামা আসলাম, মাতা নাসিমা বেগম, পিতা পিয়ার আলী, খালা সুমা আক্তার ও বোন রাব্বি আক্তারকে অভিযুক্ত করে সিরাজদিখান থানায় একটি হত্যা মামলা দায়ের করেন, যার মামলা নং 20। Report, hello Bikrampur.